আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউয যালিমিনা মা'যিরাতুহুম ওয়া লাহুমুল লা'না ওয়া লাহুম সুউদ দার। সেদিন অত্যাচারীদের, জালেমদের ওজর আপত্তিতে কোনো উপকার হবে না, কোনো উপকারে আসবে না। যারা মানুষের প্রতি জুলুম করবে, অন্যায় করবে বা মানুষের অধিকার যারা লঙ্ঘন করবে, তাদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা সেদিন ওজর আপত্তি পেশ করতে চাইবে। দুনিয়াতে ওজর করছে না, অনেক উত্তর দেওয়া যায়, সাজিয়ে গুছিয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু এই বলাটার কতটুকু বাস্তবতা, কতটুকু সত্যতা, সেটা হচ্ছে বিচার্য বিষয়। তো আখেরাতে যারা অত্যাচারী হবে, যারা জালেম হবে, তারাও ওজর পেশ করার চেষ্টা করবে। তা আল্লাহ বলছেন লা ইয়ানফাউ, কোনো উপকারে আসবে না। কারণ আল্লাহ তো সব কিছু জানেন, কে কি করছে, কার, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, মানুষের অন্তরের খবরই তো আল্লাহ জানেন। কাজে আপনি মুখে যাই বলেন না কেন, মুখে যা বলার চেষ্টা করেন, তো এই বিষয়টা তো আল্লাহর কাছে লুকানোর কোনো সুযোগ নেই। এই জন্য আল্লাহ বলছেন যে ইয়াউমা লা ইয়ানফাউজ যালিমিনা মা'যিরাতুহুম, তাদের ওজর আপত্তিরগুলো কোনোই উপকারে আসবে না। ওয়ালাহুমুল লা'না, তাদের জন্য শুধু লানত, অভিশাপ। সেদিন তাদের জন্য লানত, শাস্তি তাদের। ওয়ালাহুম সুউদ্দার, আর তাদের ঠিকানা হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট জায়গা। তাদের আবাসন, তাদের নিবাস যেটা হবে সেটা কি খুবই খারাপ, খুবই নিকৃষ্ট জায়গা, মানে জাহান্নাম। অন্য আয়াতে আল্লাহ বলছেন ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, নিশ্চয়ই আমি জালেমদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি, জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। বিভিন্ন আয়াতে বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদের প্রসঙ্গ নিয়ে এসেছেন। সেখানে সব জায়গায় বলা হচ্ছে একই কথা, তাদের জন্য রয়েছে জাহান্নাম, শাস্তি। ওমা লিয-যালিমিনা মিন নাসির, জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। ওমা লিয-যালিমিনা মিন আনসার, যারা জালেম, যারা অত্যাচার করবে, মানুষের প্রতি জুলুম নির্যাতন করবে, তাদের কোনো সাহায্যকারী নেই। এই কথাগুলো বারবার বারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে উল্লেখ করে আমাদেরকে সাবধান করেছেন, সতর্ক করেছেন যে আমরা যেন জালেম না হই, আমরা যেন কারোর প্রতি অন্যায় না করি, অবিচার না করি।